আমার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলক কামত এমন কিছু স্মৃতি যা সিন্ধু ভৈরবি জয় জয়ন্তীর মতো বহু ক্ষত রয়ে গেছে ভিতর দেয়ালে কিছু কিছু অভিমান ইমন কল্যাণ শরদ বাজাতে জানলে বড় ভালো হতো। পুরুষ কীভাবে কাঁদে সেই শুধু জানে কার্পেট সাজানো প্রিয় অন্তপুরে ঢুকে গেছে জল মুহুরু মুহু নৌকা ডুবি ভেসে যায় বিরুদ্ধ নম পৃথিবীর যাবতীয় প্রেমের সপ্ত ডিঙা ডুবেছে যেখানে সেখানে নারীর মতো পদ্ম ফুটে থাকে জল হাসে জল তার চুরি পরা হাতে নর্তকীর মতো নেচে ঘুরে ঘুরে ঘাগরার ছোবলে সব কিছু কেড়ে নেয় কেড়ে নিয়ে ফের ভরে দেয় বাসি হয়ে যাওয়া বুকে পদ্মগন্ধ প্রকাণ্ড উদ্যান এই অপরূপ ধ্বংস মোটচে পড়া ঘরের দরে চাপা রঙে এই চুনকাম দরবারি কানারা এরই নাম শরদ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কিভাবে বাঁচে সেই শুধু জানে